রাজ্য এসটিএফের হাতে ৫ কেজি আফিম সহ গ্রেপ্তার এক, মূল্য প্রায় ১২ লক্ষ টাকা। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে। ধৃত যুবকের নাম শেখ ইয়ামুদ্দিন, বীরভূমের দুবরাজপুর থানা এলাকার বাসিন্দা। বাজেয়াপ্ত করা হলো ৫ কেজি আফিম। এসটিএফ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে দুর্গাপুরের সিটি সেন্টার চার্চের সামনে একটি চার চাকা গাড়িতে শেখ ইয়ামুদ্দিন আরেকজনকে আফিম পাচার করার জন্য গাড়ি নিয়ে দাঁড়ায়। এসটিএফ এর কাছে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ পৌঁছতে হানা দেওয়া হয়। আফিম সহ ইয়ামুদ্দিনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত হওয়া ৫ কেজি আফিম। ধৃত যুবক ঝাড়খণ্ড থেকে আফিম নিয়ে এসে এ রাজ্যে পাচার করত। ধৃতকে দুর্গাপুর থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। শুক্রবার মাদক মামলায় ধৃতকে ১০ দিনের পুলিশি হেফাজত চেয়ে আসানসোল জেলা আদালতে পেশ করা হয়।
আচ্ছা আচ্ছা।
বলছে, এত আফিম আপনি পেলেন কোথা থেকে?
বলছি, কোথায় নিয়ে যাচ্ছিলেন আফিমগুলো? হ্যাঁ।
ওইদিকে একজন বসো, ওইদিকে বসো একজন।
বলছি।
আচ্ছা।